শোনো, তোমাদের প্রত্যেকটা ক্লাস কতক্ষণ করে হয় বলো তো?
পঞ্চাশ মিনিট।
পঞ্চান্ন মিনিট। তোমরা যখন কোথাও টিউশনে যাও বা প্রাইভেট পড়ো, তখন কতক্ষণ সময় লাগে তোমাদের?
দুই ঘন্টা।
দুই ঘন্টা পড়ায়, তাই না? তার জন্য তোমাকে কি করতে হয়, একটা পয়সা সেখানে বা টাকা তোমাদের দিতে হয়। এই যে তোমাদের স্কুলে তোমরা পড়তে আসো, এখানে কি তোমাদের কাছে কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না।
আরও কি করে সরকার তোমাদেরকে কি করে, প্রতি মাসে একটা টাকা দেয়, সেটা তিন মাস পর পর তোমরা পাও।
টাকা
এখন ধরো এই ক্লাসে যখন আমি আসি, আমি একটা পাঠ দেওয়ার জন্য তোমাদের কাছে আসি, আসি না? তো সেই পাঠটা এখানে যখন একটা টিচার আসতেছে পঁচপান্ন মিনিট, সে কিন্তু একটা সাবজেক্ট, একটা সাবজেক্ট কিন্তু, তাই না? বেশি কিন্তু না। যেমন আমি ইংলিশ নিয়ে আসছি, একটা সাবজেক্টই কিন্তু সে পড়াচ্ছে। তাহলে সেই যে পাঠটুকু সে পড়াচ্ছে সেটা যদি তোমরা মনোযোগ সহকারে শিক্ষক কি বলল সেটা যদি খুব ভালোভাবে শোনো, বোঝার চেষ্টা করো, শিক্ষকের সাথে তার কাছ থেকে পড়াটা আদায় করে নেওয়ার চেষ্টা করো, তাহলে কি তোমাদের সেই পাঠটা নিয়ে কোনো সমস্যা থাকবে?
না।
পঁচপান্ন মিনিট কি একটা পাঠ মুখস্থ হওয়ার জন্য বা পড়ার জন্য বা বোঝার জন্য যথেষ্ট সময় না? যথেষ্ট সময় না বলো? তাহলে কি তোমরা ক্লাসে মনোযোগ দিয়ে পড়া করতে হবে, তাই না? শিক্ষক যেটা বলে সেটা শুনতে হবে, নিজে যেটা বুঝতে পারছি না সেটা শিক্ষকের সঙ্গে শেয়ার করতে হবে বা তাকে বলতে হবে, সে বারবার বুঝিয়ে দিবে। এভাবেই তো আমরা শিখতে পারবো, তাই না? কিন্তু ক্লাসে যদি আমরা একে অপরের সঙ্গে দুষ্টামি করি, হ্যাঁ, শিক্ষক অন্যদিকে তাকালে সঙ্গে সঙ্গে আমরা অমনোযোগী হয়ে যাই, তাহলে কি আমরা এই কথাগুলো বা আমরা পাঠটা কি ভালোভাবে শিখতে পারবো?
না।
এটা শুধু আমার জন্য না, এটা সব শিক্ষকের জন্য। তো যখন কোনো শিক্ষক আসে, শোনো, যখন কোনো দোকানে তোমরা যাও, তোমরা কোনো কিছু টাকা দিয়ে কিনতে যাও, সেই টাকাটা তোমরা দিলে কিন্তু তোমাকে সেই জিনিসটা দিল না, তাহলে কি সেই জিনিসটা তোমরা তোমরা ঠকে গেলে না? দোকানদার কিন্তু টাকাটা ঠিকই নিল, কিন্তু তুমি জিনিসটা নিলে না, এতে ঠকাটা কার হলো বলো? সেই তোমার ঠকা হলো, দোকানদারের জেতা হলো। তাহলে আমাকে যে ক্লাসটাতে পাঠিয়েছে সরকার, অবশ্যই মাস শেষে আমাকে টাকা দেয়, বেতন দেয়। কেন দেয়? তোমাদেরকে শেখানোর জন্য, তোমাদেরকে পড়ানোর জন্য, তাই না? তোমরা যদি ক্লাসে ঠিক মতো, আমার ক্লাস বলতে না, সব শিক্ষকের ক্লাসে ঠিক মতো পাঠটা আদায় করে নাও, ক্ষতিটা কার হবে বলো? কাদের? তোমরাই বলো, কাদের? হ্যাঁ, তাহলে আমরা আজ থেকে কি করব? সব শিক্ষকের ক্লাসে শিক্ষকের কাছ থেকে আমাদের পাঠটাকে সুন্দর করে আদায় করার চেষ্টা করব। করব কি না?
করব।
করব। এবং কোথাও যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আমাদের বোঝার অসম্পূর্ণতা থাকে, আমরা বারবার শিক্ষকের সহায়তা নেব। নেব কি না?
নেব।
আর শিক্ষক যে পাঠটা আমাদেরকে নির্দেশ দেয় বাড়িতে পড়ার জন্য, সেটাও আমরা শিখে আসবো। আসবো কি না?
আসবো।
তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ।